মনে আজকে অনেক আনন্দ, অনেক খুশি। তো কিসের জন্য খুশি সেটা হচ্ছে নানি হইছি। আমার বড় বোনের ছেলের ঘরের বউর ছেলে হয়েছে, মাসাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। তো আসলে বাচ্চাটা অনেক অসুস্থ, তো হসপিটালে আছে, গ্যাস দেওয়া লাগতেছে। তো সবাই দোয়া করবেন মা বাচ্চার জন্য। তো আসলে আমি তো মা হতে পারিনি, এ কারণে যখনই যার মা সংবাদ শুনি মনটা আনন্দে ভরে যায়, ওদিকে মনের মধ্যে কষ্ট কাজ করে। তো আসলে মা হওয়ার যে অনুভূতি, যারা মা হয়েছেন তারা তো একমাত্র বোঝেন যে সন্তান কি জিনিস। আসলে সন্তান না থাকলে দুনিয়াটাই মিথ্যা। একমাত্র মেয়েরা সংসারের বাচ্চার জন্যই কিন্তু সংসার তৈরি করে, জীবনযাপন করে। যার সন্তান নাই সে বিষয়টায় কত যে তার মনে আবেগ, কত ক্ষোভ চেপে থাকে, দিন রাত কষ্টে তার জীবনযাপন পরিচালিত হয়। আর এক একটা টেনশন মনের মধ্যে তার চেহারার ছাপি পড়ে থাকে যে কোনো কিছুতে একটা টেনশন। যেমন আমাকে অনেকে ডাকলয় আমাকে দেখে যে আপনার চেহারা ভিতরেই একটা টেনশনের ছাপ আছে। আসলেও তাই, কারণ দীর্ঘ 11টা বছর ধরে সন্তানের অপেক্ষায় প্রহর গুনছি, আল্লাহ কখন সন্তান দিবে এই চিন্তা, তারপর হচ্ছে সংসারের চিন্তা, তারপরে হচ্ছে শরীরের রোগবালা, তারপরে এই 2-3 বার অপারেশনে শরীরটা একবারই রোগাক্রান্ত হয়ে গেছে, পেটের ভিতরে সবসময় জ্বালা পোড়া ব্যথা থাকে, যার কারণে অশান্তি, 3-4 পথ মিলিয়েই আর কি অশান্তিতে জীবনযাপন করতেছি। তো যাই হোক, আল্লাহ যেন সবাইকে, আমার মতো যারা নিঃসন্তান দম্পতি আছে, আল্লাহ যেন সবাইকে কোল ভরে সন্তান দান করে, সবার জন্য দোয়া করি। আর আল্লাহ যেন আমাকে দেয়। সবাই ভিডিওটা দেখার পরও দোয়া করবেন। আসলে এদিকে সংসারে আরও আমার স্বামীর ভাই মারা গেছে, সেটা নিয়েও একটা সংসারের মধ্যে একটা শোক বয়ে চলেছে। মানে সব দিক দিয়ে আর কি সংসারে খুবই একটা শোকের দিন যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ, তারপরেও আল্লাহর কাছে বলতে হবে যে ভালো আছি সব মিলিয়ে আর কি। তো আল্লাহর কাছে যদি আমরা শুকরিয়া না জানাই তাকে আল্লাহ বেজার হবে। তো যাই হোক, সর্বোপরি আল্লাহর কাছে অনেক লাখ লাখ কোটি কোটি শুকরিয়া জানাই, কারণ এই পৃথিবীতে আমরা তো কেউই থাকবো না, একটা সময় আল্লাহ আমাকে নিয়ে যাবে, সবাইকে নিয়ে যাবে একের পর এক, আজ নয় কাল না হয় পরশু, সবাইকে যেতে হবে। তো আসলে এই হচ্ছে আমার রান্নাবান্না। সকালে নাস্তা হচ্ছে রুটি আর হচ্ছে ভাজি।